দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, বি আর ক্যাট কোম্পানি সৌদি আরবের, এই কোম্পানির সর্বশেষ আপডেট কী আছে। এটা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সেটা স্থগিত হয়েছে এবং পরবর্তীতে ডেলিগেট কবে মানে ইন্টারভিউ নিবে সেটা তারিখ নতুন করে ঘোষণা করা হয়েছে এবং কোন কোন ট্রেডে লোক নিয়োগ করা হবে সর্বশেষে ভিডিও শেষে বলে দেব যে ট্রেড ছাড়াও কনস্ট্রাকশন লেবারেও এবারে বি আর ক্যাট কোম্পানি যাওয়ার সুযোগ রয়েছে এবং সেটা ইন্টারভিউ দেওয়ার দরকার নেই, একদম পুশিংয়ে হবে, মানে ইন্টারভিউ ছাড়া আর কি। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এতে আপনারা অনেক কিছু জানতে পারবেন যেটা আপনাদের কাজে লাগতে পারে। চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মুকুল বলছি নূরের সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আমাদের আরএল নাম্বার 2602। আজকে আলোচনার বিষয় হচ্ছে বি আর ক্যাট ইন্টারন্যাশনাল কোম্পানি সম্বন্ধে। নতুন করে আবার ইন্টারভিউ তারিখ ঘোষণা করা হয়েছে। ডেলিগেট কর্তৃক ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 3, 4 ও 5 মার্চ 2025। হ্যাঁ, আমরা বলছি এটা বর্তমানে ফেব্রুয়ারি মাস চলতেছে, আগামী মাস মার্চ মাসের 3, 4 ও 5 তারিখে ডেলিগেট কর্তৃক ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে এবং কোন কোন ট্রেডে সেটা ইন্টারভিউ হবে সেটা বলছি। এক নম্বর হচ্ছে ম্যাশন, এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে 1050 রিয়াল থেকে 1200 রিয়াল পর্যন্ত, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, বয়স লাগবে হচ্ছে 22 থেকে 40 বছরের মধ্যে। এরপর 2 নম্বর আছে শাটারিং কার্পেন্টার। শাটারিং কার্পেন্টারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে 1050 রিয়াল থেকে 1200 রিয়াল পর্যন্ত, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, বয়স লাগবে 22 থেকে 40 বছরের মধ্যে। 3 নম্বর আছে স্টিল ফিক্সার, কোম্পানি স্যালারি প্রদান করবে 1050 রিয়াল থেকে 1200 রিয়াল পর্যন্ত, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, বয়স হতে হবে 22 থেকে 40 বছরের মধ্যে, থাকা খাওয়া অল ফ্রি আছে। বি আর ক্যাট কোম্পানির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই কোম্পানি থাকা খাওয়া অল ফ্রি করে সবসময়।
প্রার্থীকে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং যাত্রী ভাইদের বয়স হতে হবে কমপক্ষে 50 কেজি এবং উচ্চতা হতে হবে 5 ফিট 3 ইঞ্চি সর্বনিম্ন। এছাড়া চিকিৎসা, ইকামা, যাতায়াত ভাড়া সব কিছু কোম্পানি বহন করবে এবং 2 বছর পর যে ছুটি রয়েছে সেক্ষেত্রে টিকিটের আপডাউন খরচা কোম্পানি বহন করবে। তো যে সমস্ত বাংলাদেশি ভাইয়েরা, বিশেষ করে যারা মেশন, শাটারিং কার্পেন্টার এবং স্টিল ফিক্সার এসব কাজে পারদর্শী এবং সৌদি আরবের ডিরেক্ট কোম্পানি খুঁজতেছিলেন, এই BR cat company 100% direct company. তো আপনারা এই যে 3, 4 ও 5 মার্চ যে ইন্টারভিউ আছে, আপনারা পরীক্ষা দিয়ে পাশ করে এই কোম্পানিতে আপনারা যেতে পারেন। কোম্পানির ফলাফল খুবই ভালো, যেহেতু ডিরেক্ট কোম্পানি আপনারা পর্যাপ্ত ওভার টাইম পাবেন, এটা নিঃসন্দেহে বলা যায়। বিআর ক্যাট কোম্পানিতে যে কোনো কর্মী ভাই খারাপ আছে আমরা এখন পর্যন্ত কোনো শুনি নাই। এটা মানে প্রতি মাসেই যথাসময়ের মধ্যেই স্যালারি প্রদান করে থাকে এবং ইকামা আপডেট রাখে। এবারে আসি যে সমস্ত ভাইরা কাজ পারেন না, মানে কোনো কাজে পারদর্শী নয় কিন্তু পরিশ্রম করার মন মানসিকতা আছে, তাদের জন্য একটা সুখবর আছে। এই বিআর ক্যাট কোম্পানিতে কনস্ট্রাকশন লেবার পদেও কর্মী নিয়োগ করা হবে। এক্ষেত্রে ইন্টারভিউ দেওয়ার কোনো দরকার নেই, এটা শুধু ফিট বই, মেডিকেল ফিট বই জমা দিলে হবে। বয়স লাগবে হচ্ছে 21 থেকে 35 বছরের মধ্যে। কোম্পানি স্যালারি প্রদান করবে 958 রিয়াল, খাওয়া খাওয়া ফ্রি আছে, ডিউটি হচ্ছে 10 ঘন্টা। আমি আবার বলছি, কনস্ট্রাকশন লেবারে কোম্পানি স্যালারি প্রদান করবে 958 রিয়াল, খাওয়া খাওয়া অল ফ্রি, ডিউটি হচ্ছে 10 ঘন্টা, যাত্রীভাবে বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। এটা হচ্ছে কনস্ট্রাকশন লেবার পদে। এখানে ইন্টারভিউ দেওয়ার কোনো দরকার নেই, একদম মেডিকেল ফিট বই জমা দিলেই আপনারা ভিসা পাওয়ার সুযোগ রয়েছে। এই কোম্পানির সম্বন্ধে যদি আপনারা গুগলে একটু সার্চ করেন তাহলে আপনারা এই কোম্পানি সম্বন্ধে অনেক তথ্যই জানতে পারবেন। এই কোম্পানি কেমন, ঠিক আছে, সাপ্লাই নাকি ডিরেক্ট, এবং কোম্পানি হেড অফিস কোথায়, সেখানে কিন্তু আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে। যদি আপনি আরবিতে পারদর্শী হয়ে থাকেন তাহলে সেখানে ফোন দিয়ে কিন্তু আপনার অনেক তথ্য পেতে পারেন। তবে হেড অফিসে ফোন না করাই ভালো হবে। হেড অফিসে ফোন করলে যদি ওরা ইয়ে করে, তারপর যদি আপনি মনে চাই তো আপনি ফোন দিতে পারেন, গুগল থেকে নাম্বার নিয়ে আপনারা ফোন দিতে পারেন।
ভিডিওটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোম্পানি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে তাহলে আবার অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কোম্পানি যেতে কেমন খরচ পড়বে সে বিষয়ে তথ্য জানতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো আপনাদের কাছে এটা মানে খুব করে রিকোয়েস্ট যে আপনারা এই অফিস টাইম যেমন দেখা যায় সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা বা 7টা 8টা পর্যন্ত আপনারা ফোন দিতে পারেন। প্লিজ দয়া করে রাত 11টা 12টা বা 1টার দিকে ফোন দিবেন না, কারণ আমাদেরও ফ্যামিলি আছে, ঠিক আছে। অনেক ভাই দেখি যে রাত 12টা 1টার দিকেও ফোন করে। তো আপনারা দয়া করে এই অফিস টাইমের মধ্যে ফোন দিবেন। যে কোনো তথ্য জানতে চাইলে আপনারা তথ্য পেয়ে যাবেন। সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা বা রাত 8টার মধ্যেও ফোন দিলেও হবে। দয়া করে রাত 12টা 1টার দিকে ফোন দিবেন না, আমাদেরও সংসার আছে, আমাদের পরিবার আছে, মনে দুঃখ নেন না, কারণ এটাতে অফিস টাইমের মধ্যে ফোন দিলে ভালো হয় আর কি। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।